আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা খুশির খবর শুনি ভাই। গতকাল কলাগাছিয়া ইউনিয়নে শতাধিক তরুণ ছাত্র ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে যোগদান করলেন। আলহামদুলিল্লাহ। এভাবেই একের পর এক তরুণ ছাত্ররা খুঁজে নিচ্ছে আদর্শিক এক কাফেলা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আর বন্ধুরা, এই খুশির খবরটি সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে হবে, তরুণদের মাঝে যাতে এই খবরটি পৌঁছে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একটা খুশির খবর শুনি ভাই। গতকাল কলাগাছিয়া ইউনিয়নে শতাধিক তরুণ ছাত্র ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশে যোগদান করলেন। আলহামদুলিল্লাহ। এভাবেই একের পর এক তরুণ ছাত্ররা খুঁজে নিচ্ছে আদর্শিক এক কাফেলা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আর বন্ধুরা, এই খুশির খবরটি সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে হবে, তরুণদের মাঝে যাতে এই খবরটি পৌঁছে যায়।